আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা কিছু পারিভাষিক শব্দ নিয়ে আলোচনা করব যেগুলো সাধারণত প্রায় চাকরির পরীক্ষাতে এসে থাকে। ট্রেজারার এর পরিভাষা কি? কোষাধ্যক্ষ। অ্যাডভার্স উইটনেস, যে পক্ষ সাক্ষী আহ্বান করেন এবং সাক্ষী তার বিরুদ্ধে বলে তাকে বলা হয় অ্যাডভার্স উইটনেস। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্যপণ্য। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সচিবালয়। নিবুলা এর পরিভাষা কোনটি? নীহারিকা। ওভাররুল এর বাংলা পরিভাষা কোনটি? ওভাররুল মানে হচ্ছে বাতিল করা। অ্যাটেস্টেড এর বাংলা পরিভাষা কোনটি? সত্যায়িত। কাস্টম প্রথা। নুল অ্যান্ড ভয়েড বাতিল। কনজিউমার গুডস ভোগ্যপণ্য। এক্সাইজ ডিউটি আবগারি শুল্ক। অ্যানাটমি শব্দের অর্থ কী? শারীরবিদ্যা। ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী। উইজডম প্রজ্ঞা। এই প্রশ্নটি আমি নিজেই বারবার ভুল করে থাকি। উইজডম এটির অর্থ হচ্ছে প্রজ্ঞা। গ্যালাক্সি নীহারিকা, সরি গ্যালাক্সি এর অর্থ হচ্ছে নক্ষত্রবিধি। সাবকনসিয়াস অবচেতন। অ্যানেক্স ক্রোড়পত্র। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। প্রোথেসিস আদিসরকম। এটিকুয়েট শব্দটির পরিভাষা হচ্ছে শিষ্টাচার। হেভেনলি বডি জ্যোতিষ্ক। Put out the lamp প্রদীপটি নিভাও। নিচের কোনটি পারিভাষিক শব্দ?
বেতার। কোড শব্দের সঠিক পরিভাষা কোনটি? সংকেত। অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? ক্লিমেন্সি। নোটিফিকেশন। নোটিফিকেশন শব্দের বাংলা পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। সিমেন্টিক শব্দের পরিভাষা অর্থতত্ত্ব। ফিলিং শব্দের বাংলা পরিভাষা নথিভুক্তি। কম্পারেটিভ তুলনামূলক। ব্ল্যাক শিপ কুলাঙ্গার। অ্যালোয়েন্স ভাতা। মনিজম অদ্বৈতবাদ। মনিজম শব্দের অর্থ হচ্ছে অদ্বৈতবাদ। এরকম আরও কিছু শব্দ রয়েছে। আইসোলেশনিজম অর্থাৎ হচ্ছে বিচ্ছিন্নবাদ, ফিউডালিজম সামন্তবাদ, রেশনালিজম যুক্তিবাদ। ম্যানিফেস্টো শব্দের বাংলা পরিভাষা ইশতেহার। অবৈতনিক কোন শব্দটির পরিভাষা? অনারারি। সার্কুলার বিজ্ঞপ্তি। বাই অর্ডার আদেশক্রমে। নোম্যাডিক যাযাবর। চ্যান্সেলর আচার্য। সাফ্রেজ ভোটাধিকার। শিডিউল তফসিল। বুকপোস্ট খোলা ডাক। কনসুল বাণিজ্যদূত। কোটেশন মূল্যজ্ঞাপন। সিম্যান্টিক অর্থতত্ত্ব। ডাউনপোর প্রবল বর্ষণ। ব্লু প্রিন্ট নীল নকশা। ওভাররুল বাতিল করা। কম্যান্স আরম্ভ করা। কোরাম গণপূর্তি। ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য।